হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা যারা ইউটিউব চ্যানেল ব্যবহার করেন তাদের যে কপিরাইট স্ট্রাইক নিয়ে যে সমস্যাটা, সেটার সমাধান আমি আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা কিভাবে কপিরাইট স্ট্রাইকটা আপনার চ্যানেল থেকে তুলে নিতে পারবেন। তো আমি দীর্ঘদিন আগে একটা ভিডিও শেয়ার করছিলাম যে এই ভিডিওটা আমার ছিল না, যার কারণে আমার চ্যানেলেও একটা কপিরাইট স্ট্রাইক চলে আসছে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কপিরাইট স্ট্রাইকটা কিভাবে আপনি একদম আপনার চ্যানেল থেকে রিমুভ করে দিতে পারবেন। আপনার চ্যানেলে আর কপিরাইট স্ট্রাইকটা দেখাবে না। এটার জন্য আপনাকে কি করতে হবে সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি চলে আসছি আমার চ্যানেলে, এই স্ট্রাইকটা আমার চ্যানেলে আসছে। এইটা ভিডিওটা আমার ছিল না, যার কারণেই ওনারা আমাকে স্ট্রাইকটা দিয়েছে। তো এখানে দুইটা অপশন আছে। ওই যারা আমাকে স্ট্রাইক দিছে আমি তাদের সাথে যোগাযোগ করতে পারবো নিচের অপশনটা, অথবা সেকেন্ড অপশন হচ্ছে কপিরাইট স্কুল। হ্যাঁ, তো আমি চলে যাব হচ্ছে কপিরাইট স্কুলে। সেখান থেকে আমি দ্রুত এই কপিরাইট স্ট্রাইকটা রিমুভ করে দিতে পারবো। এখানে চারটা কোশ্চেন থাকবে, আপনারা এই চারটা কোশ্চেনেরই আনসার আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। সেই জন্য আপনাকে এভাবে সার্চ করতে হবে, copyright school answer and question লিখে যখন সার্চ করবেন অথবা সাজেশনে চলে আসবে, সেখান থেকে আপনারা দেখে সেই আনসারগুলো এক্স্যাক্টলি যে অ্যান্সারটা হবে কারেক্ট অ্যান্সারটা দিয়ে দিতে পারেন, অথবা আপনি নিজে দেখে দেখে কারেক্ট অ্যান্সারগুলো দিয়ে দিবেন। গুগলে অনেকগুলা কপিরাইট স্কুলের আনসার পাওয়া যায়, সেক্ষেত্রে আপনার জন্য অনেক সহজ হবে। কারণ হচ্ছে যে আপনাকে সবগুলা আনসার দিতে হবে, চারটা চারটা কোশ্চেনে আনসার দিতে হবে। দেখলাম আমরা চলে আসছি কোশ্চেনের মধ্যে। এই ধরনের কোশ্চেনগুলো থাকে সাধারণত। এই চেঞ্জ আসতে পারে, অনেক সময় দেখা গেছে এই কোশ্চেন থেকে সবার একই রকম কোশ্চেন নাও আসতে পারে, আমাদের কাছে অনেক সময় সেম কোশ্চেনও আসে। সেক্ষেত্রে আপনি বারবার নতুন একটা ট্যাব খুলে দেখে নিতে পারেন যে আনসারটা কী হবে। অথবা আপনি এক কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে এটা নিজে থেকেই দিয়ে দিতে পারেন। বিষয়গুলো এত বেশি কঠিনও আসে না, অনেকটা সহজ কোশ্চেন থাকে। আমি প্রথম কোশ্চেনের আনসারটা দিয়ে দিলাম your video original YouTube video, your original YouTube video, এটা দিয়ে দিলাম। সেকেন্ড কোশ্চেনের আনসারটা দিয়ে দিচ্ছি আমি। চারটা কোশ্চেনের আনসার দেওয়া শেষ হলে তাৎক্ষণিক আবার রেজাল্টটা দেখাবে। সাথে সাথে এক্সামটা ডান হয়ে গেলে সাথে সাথে কপিরাইট স্ট্রাইকটা চলে যাবে। একদম আপনার চ্যানেলটা শুরুতে যেমন ছিল তেমন দেখাবে। তবে এখানে একটা বিশেষ শর্ত আছে, সেটা হচ্ছে যে সেকেন্ড টাইম এই ধরনের কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন ব্রেক করা যাবে না। যদি আপনি সেম ক্যাটাগরিতে সেকেন্ড টাইম স্ট্রাইক খান সেক্ষেত্রে প্রবলেম। সেকেন্ড আনসারটা আমরা দিয়ে দিলাম। এটা একটা কমন সমস্যা, অনেকেরই দেখা গেছে হয়, দেখা গেছে অতি উৎসাহিত হয়ে আমরা দেখা গেছে কোনো একটা কন্টেন্ট শেয়ার করি যেটা আসলে আমাদের না। তো সেক্ষেত্রে দেখা গেছে যারা কন্টেন্টের ওনার তারা দেখা গেছে যে স্ট্রাইক দিয়ে দেয়। আমি চারটে কোশ্চেনে সাবমিট করে দিয়েছি। হ্যাঁ, প্রথমটা আমার কারেক্ট, সেকেন্ডটা কারেক্ট, থার্ড কোশ্চেনটাও কারেক্ট, ফোর্থ কোশ্চেনটাও কারেক্ট, চারটা কোশ্চেনে কারেক্ট এসছে। তো এই মুহূর্তে স্ট্রাইক চলে গেছে, স্ট্রাইকটা রিমুভ হয়ে গেছে। এখন আমি দেখব স্ট্রাইকটা আছে কিনা। এখন শো করতেছে, আমি রিফ্রেশ দিলাম, চলে গেছে, সম্পূর্ণ একদম ক্লিন হয়ে গেছে। আমার চ্যানেলে আর কোনো স্ট্রাইক নাই। তো আমি আপনাদেরকে যেভাবে দেখাইলাম, আপনারা নিজেরাই এভাবে কপিরাইট স্ট্রাইকটা রিমুভ করতে পারেন। এক্ষেত্রে আপনাকে কোনো ধরনের সমস্যা ফেস করতে হবে না, সরাসরি নিজেই করতে পারবেন বাসায় বসে। ধন্যবাদ।